রাখাল ছেলে ও নেকড়ে। এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত। তার কাজ ছিল প্রতিদিন গ্রামের ভেড়ার পালকে চারণভূমিতে নিয়ে যাওয়া এবং নেকড়ে বা অন্য কোনো হিংস্র পশুর হাত থেকে তাদের রক্ষা করা। ছেলেটির ভেড়া চড়ানো একদম পছন্দ ছিল না। নির্জন মাঠে বসে থাকতে থাকতে তার খুব একঘেয়ে লাগত। কোনো কাজ না থাকায় এবং একটু মজা করার জন্য তার মাথায় এক দুষ্ট বুদ্ধি এল। একদিন দুপুরে যখন গ্রামবাসীরা তাদের কাজ নিয়ে ব্যস্ত ছিল, রাখাল ছেলেটি হঠাৎ গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে, বাঁচাও, নেকড়ে আমার ভেড়া মেরে ফেলছে। ছেলেটির চিৎকার শুনে গ্রামবাসীরা তাদের হাতের সব কাজ ফেলে দিয়ে লাঠি, শাবল ও যা কিছু পেল তা নিয়ে দৌড়ে চারণভূমিতে এলো তাকে সাহায্য করতে। কিন্তু তারা সেখানে পৌঁছে দেখল কোনো নেকড়ে নেই। রাখাল ছেলেটি মাটিতে শুয়ে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। সে বলল, তোমাদের বোকা বানাতে আমার খুব মজা লেগেছে। গ্রামবাসীরা খুব রেগে গেল, কিন্তু তারা কিছু না বলে হতাশ হয়ে গ্রামে ফিরে গেল। এর কিছুদিন পর রাখাল ছেলেটি আবার ঠিক একই কাজ করল। সে আবার চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে, শীঘ্র এসো, নেকড়ে এসেছে। এবারও গ্রামবাসীরা প্রথমে দ্বিধাবোধ করলেও কেউ হয়তো সত্যি বিপদে পড়েছে ভেবে কিছু লোক আবার ছুটে গেল। কিন্তু সেখানে গিয়ে তারা দেখল রাখাল ছেলেটি আবার তাদের সাথে মজা করেছে। এবার গ্রামবাসীদের রাগ আরও বেড়ে গেল। তারা তাকে মিথ্যা কথা বলার জন্য বকাবকি করল এবং সতর্ক করে দিয়ে গ্রামে ফিরে গেল। একদিন বিকেলে সূর্য যখন পশ্চিম আকাশে ডুবছে, ঠিক তখনই সত্যি সত্যি একটি বিশাল নেকড়ে ঘন বন থেকে বেরিয়ে এল। নেকড়েটি সোজা এসে ভেড়ার পালের উপর ঝাঁপিয়ে পড়ল। রাখাল ছেলেটি এবার সত্যিই ভয় পেল। সে প্রাণপণে যত জোরে সম্ভব চিৎকার করে উঠল, নেকড়ে, নেকড়ে, এবার সত্যি সত্যি এসেছে, বাঁচাও, আমার ভেড়াগুলো সব মেরে ফেলছে। কিন্তু এবার গ্রামের কেউ তার কথায় কান দিল না। সবাই মনে করল রাখাল ছেলেটি নির্ঘাত আবার তাদের সাথে মজা করছে। তারা নিজেদের মধ্যে বলাবলি করল, ওই মিথ্যাবাদী ছেলেটা আবার বোকা বানানোর চেষ্টা করছে। এবার আর আমরা ওর কথায় ভুলব না গি। সাহায্যের জন্য কেউ না আসায় নেকড়েটি মনের সুখে রাখাল ছেলেটির অনেকগুলো ভেড়াকে মেরে ফেলে জঙ্গলের দিকে পালিয়ে গেল। রাখাল ছেলেটি তার মিথ্যা বলার কারণে তার ভেড়ার পালকে রক্ষা করতে পারল না এবং কাঁদতে কাঁদতে একা চারণভূমিতে দাঁড়িয়ে রইল।